কৃষক বন্ধুর টাকা নিয়ে দুর্নীতি তদন্তে নামলেন বিডিও এবং সহকারী কৃষি আধিকারিক। কৃষক বন্ধুর টাকা নিয়ে দুর্নীতি তদন্তে নামলেন বিডিও এবং সহকারী কৃষি আধিকারিক। শনিবার সরজমিনে গিয়ে তদন্তে উঠে আসলো পুরোপুরি উল্টো চিত্র। প্রশাসনিক আধিকারিকদেরকে বদনাম করার চক্রান্ত ফাঁস করলেন অভিযোগকারীরাই। আইনি পদক্ষেপ নেওয়ায় হুঁশিয়ারি প্রশাসনের। অভিযোগ উঠেছিল হরিশ্চন্দ্রপুর 2 ব্লকের তেলজান্না স্লুইস গেট এলাকায় প্রায় শতাধিক কৃষক কৃষক বন্ধু টাকা পাচ্ছেন না, তাদের টাকা ঢুকছে নাবালকদের অ্যাকাউন্টে, এমনকি বিহারের অ্যাকাউন্টে সেই টাকা ঢুকছে বলে অভিযোগ তুলে শুক্রবার বিক্ষোভ দেখিয়েছিলেন স্লুইস গেট এলাকার কয়েকজন চাষি। খবর প্রকাশিত হওয়ার পরেই আজ শনিবার ওই এলাকায় গিয়ে তদন্ত করেন হরিশ্চন্দ্রপুর 2-এর বিডিও তাপস পাল এবং কৃষি দপ্তরের আধিকারিক প্রভাত উৎপল আচার্য। তদন্তের পর তারা জানতে পারেন এলাকার একটি সিএসপির মালিক এলাকার কিছু চাষিকে ডেকে ভুল বুঝিয়ে আন্দোলন করিয়েছিল। যারা অভিযোগ করেছিল তাদের সমস্ত ডকুমেন্টস ঠিক রয়েছে এবং তারা প্রত্যেকে স্বীকার করেছেন টাকা পাচ্ছেন। হরিশ্চন্দ্রপুর 2 নম্বর ব্লকের সহ কৃষি আধিকারিক প্রভাত উৎপল আচার্য বলেন, আমরা সংবাদ মাধ্যমের খবর পেয়েছিলাম যে কৃষকরা নাকি তাদের কৃষক বন্ধুর টাকা পাচ্ছে না, আর তাই আজ আমরা বিষয়টি সরেজমিনে দেখতে আসি। আমরা এখানে এসে জানতে পারি যে কৃষকদের আইডি ঠিক আছে এবং কি তারা ন্যায্য টাকাও পাচ্ছে। স্থানীয় এক সিএসপির মালিক কৃষকদের ডেকে হাতে কাগজ ধরিয়ে মিথ্যে অভিযোগ করিয়েছে কৃষকদের নিয়ে। আমরা বিষয়টি খতিয়ে দেখে এর বিরুদ্ধে ব্যবস্থা নেব। মালদা থেকে আমজাদ আলীর রিপোর্ট, News Abikol.
এই যে অভিযোগটা উঠেছিল যে কিষাণ বন্ধু টাকা পাচ্ছে না, সেটা নিয়ে আপনারা ইনকোয়ারি করতে এসেছেন, তো কি পেলেন এর মধ্যে?
আমরা একটা সংবাদ মাধ্যমে অভিযোগ পেয়েছিলাম যে এখানে কৃষকরা যারা আছেন তারা সঠিকভাবে টাকা পাচ্ছেন না এবং মানে ভুলভাল জায়গায় মানে টাকা পয়সা চলে যাচ্ছে আর কি। সেই হিসেবে আমরা এখানে অভিযোগটা পেয়ে তদন্ত করতে এসেছিলাম এবং সেই তদন্তে আমরা পেলাম যারা অভিযোগ করেছিলেন, ঠিক আছে, তাদের মানে এমনি কাগজপত্র ঠিক আছে, জমিও ঠিক আছে এবং তারা নিজেদের অ্যাকাউন্টে টাকা পাচ্ছেন। তারা নিজেদের বক্তব্যেই কিছুক্ষণ আগে সেটা বলেছেন। এটাই আমরা পেয়েছি এখান থেকে। ওনাদের যা বক্তব্য সেই অনুযায়ী মানে আমরা জানতে পেরেছি যে এখানে একটি সিএসপি আছে, সেই সিএসপি রান করে ওয়াসিম বলে একটি ছেলে, সেই তাদেরকে মানে কিছু একটা বলে ডেকে নিয়ে গিয়েছিল যে তোমরা এসো, এবং তাদেরকে দাঁড় করিয়ে মানে তাদের বক্তব্য যে তারা কিছু জানে না এই বিষয়ে, তাদেরকে কাগজ ধরিয়ে দাঁড় করিয়ে মানে বলা করিয়েছে যে তোমরা এরকম এরকম বলো। সত্য অসত্য দেখুন, সেটা তো মানে আরও মানে গভীর তদন্ত সাপেক্ষ। এইটুকু বলতে পারি যে আগের দিন যা সংবাদ মাধ্যমে বেরিয়েছিল এবং আজকে তদন্তে যা পেলাম, দুটোই ঘটনা সম্পূর্ণরূপে বিপরীত। এটুকুই আমরা বলতে পারি।
তো তাদের বিরুদ্ধে আপনারা কি অ্যাকশন নেবেন প্রশাসনের দিক থেকে?
আমরা আরও পরবর্তী তদন্ত করে এই বিষয়ে আমরা বলতে পারবো।
আপনার নাম আর পরিচয় দিবেন স্যার।
আমি এডিএ হরিশ্চন্দ্রপুর 2 ডক্টর প্রভাত উৎপল আচার্য।
আপনারা বলেছেন যে কিষাণ বন্ধুর টাকা পাচ্ছেন না, আপনারা কি সত্যি টাকা পাচ্ছেন না?
টাকাটা আমরাকে মিথ্যে করে বলা হচ্ছে।
কারা বলিয়েছে?
ওই যে অফিসে দুটো এসেছিলো, ও অতখানি বলতে পারলাম না। সাথে সাথে সিএসপি ওয়ালা মতি ছিল। আমাকে স্টেট ব্যাংক থেকে ফলস করে ডাকলো, ওখানে একটা মিটিং আছে, মিটিং যাবে। আমি যে দেখলাম এটাতে মিটিং না, অন্য কিছু। আমি বলছি, এইসব তোরা ফলস কেন করছিস? আমি এখানে বাবা থাকবো না। যাক, আগে ভিডিও ক্যামেরা হয়ে যখন জিজ্ঞাসাবাদ করতে লাগলো, তখন আমি ওখান থেকে চলে এলাম। কিন্তু ওগুলো ওরা যেগুলো করেছে, আমরাকে মিথ্যাবাদী করে করিয়েছে। আমরা লেখাপড়া তো কিছু বুঝি না, কাগজে পেপারসও দেখি না, পেপারসে দেখে কী লেখা আছে ওটা তো আমরা বুঝি না। পেপার ধরে আছে ঠিক, আমরা তো লেখাপড়া বুঝি না, তো কী কী দেখবো? এভাবে মিথ্যাবাদী ওরা করালছে।
পাচ্ছেন না?
আমি টাকা পাচ্ছি, দুটা কিষাণ বন্ধু পাচ্ছি, পিএম কিষাণ পাচ্ছি, দুটো পাচ্ছি আমি।
কিন্তু আপনারা বলেছেন ওখানে যে আমরা টাকা পাচ্ছি না।
হ্যাঁ, মিথ্যে করে বলা।
আজকে আপনাদের বাড়ি কে এসছে?
বিডিও সাহেব এসে, থানা থেকে প্রশাসন এসে, আরও অন্য অন্য বিডিও সাহেব এসে, ওনারা দেখে বললো যে আপনারা পাচ্ছেন কি পাচ্ছেন না।
তো
আমরা তো বললাম ওনারা কাছে পাচ্ছি, তো ওইরকম আমরাকে মিথ্যাবাজি সাজিয়ে বলা হচ্ছে দেখি।
আপনার নাম?
আমার নাম হবিবুর রহমান।
বাড়ি?
বাড়ি চণ্ডীপুর।